সরস্বতী তীরে অস্ত অস্তকেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে গণ অস্তকে সময় ভার করি অহরণ অনান্তর হতে ফিরায় এনেছে ডাকি তপবন গোষ্ঠ গৃহে স্তিগ্ধ শান্ত আঁখি শান্ত হমু গনে। সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি রয়েছে আসন গুরু গৌতমের ঘিরি কুতির প্রাঙ্গনে আলোকে শূন্য অনন্ত গগনে হ্যাঁ মহাশান্তি নক্ষত্র মন্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধকুতূহলী নিঃশব্দ শিখের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলে বৎসগ ব্রহ্মবিদ্যা কহি কর অবধানে অর্ঘবহি করপুর ভরি কহিরা প্রাঙ্গন তলে তরুণ বাল বন্দি ফল ফুল তোলে ঋষির চরণ পদ্মি ভক্তি ভরে কহিরা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ সরে ভগবান ব্রহ্মবিদ্যা শিক্ষা অভিরাঠী হাসিয়াছি দীক্ষা দরে কুষ্েত্রবাসী অন্তি সিগ্ ভাষে ব্রহ্ম শিক হিল তারে দেহ স্নঙ্গ পাঠে কুশল অন্তমা অস্থ শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যাভ বালক কহিলা ধীরে ভগবান গোত্র না হিরানি জননীরা শুধাইয়া শিব করো অনুমতি এত কহিত ঋষি পদে করিয়া প্রণতি গেলা চলি কাম ঘন অন্ধকার বনবতি দিয়া পদপ্রদে হয়ে পান সত্য শান্ত সরস্বতী বলতীরে সত্যি গ্রাম গ্রামপন্থে জননী কুটিরে ঘরে সন্ধ্যা দ্বীপ জ্বালা দাঁড়ায় দুয়ারে ধরি জননী জা পুত্র পথ চাহি হেরিদারে বক্ষে টানি আঘ্রাণ করিয়াসি কহিলেন বাণী কল্যাণ কুশল শুধাইলা সত্যকাম কহব জননী মোর পিতার কি নাম কি বংশে জনক ছিল দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্ম বিদ্যালাভে মা তো কি করছ আমার শনি কথা মৃদু কণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র দুঃখে বহু পরিচর্যা করি তোরে জন্মে ভর্তি হিনা জবালার করে তবু না হিস তরু হিরে স্বর্ণ নবীন মহা যতটা বসব যেন তরুণ আলো যেন নবপূর্ণ ছটা স্নাত স্নিগ্ধ ছবি সিক্ত ছটা সুচি স্বভাব সোম মূর্তি সমুজ্জ্বল কায়ে বসেছে বেষ্টন করি বৃদ্ধ বটচ্ৌতমেরেহঙ্গ কাকলি গান মধুপুঞ্জন জল কলতা তারি সাথে উঠিতেছে গম্ভীর মধু বিচিত্র তরুণ গন্ধে সম্মিলিত সমুদ্রে সমস্ত কাম আছে আসি রীতি পদে করিলা প্রণামা উদা রহিলা নীলেন তোমার সমর্শন

হাস্য গণ মৃদুস্বরে আরম্ভিল কথা মধু চক্রে নষ্টপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিষয়ে বিকল কেহ হাসিল কেহ করিল ধিকার লজ্জাহীন চের সেই অহংকার উঠিলা গৌতম ঋষি সারিয়া আসন বাহুমেলি বালকের এই করিয়া লিঙ্গন কহিলেন ও ন তুমি জাত তুমি জিজোত্তম তুমি সত্য কুল